হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চিকেন দু পেঁয়াজা তো মাঝে মধ্যেই খাওয়া হয়, কিন্তু ঢেঁড়সের দু পেঁয়াজা কখনো খেয়েছেন? ঢেঁড়সের দু পেঁয়াজা যদি কেউ বানিয়ে না খেয়ে থাকেন তাহলে এই রেসিপি দেখে ঢেঁড়সের দু পেঁয়াজা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এই দু পেঁয়াজা গরম গরম ভাতের সাথে আর রুটির সাথে খেতে বেশি ভালো লাগে। আমি আজকে ঢেঁড়সের দু পেঁয়াজা বানাবো, তার জন্য আমি ঢেঁড়স কেটে নিচ্ছি আর কেটে নেব টমেটো। টমেটো আমি একটু বড় করেই কেটে নেব। ঢেঁড়স আর টমেটো কাটা হয়ে গেছে। এখন আমি একটি প্যানের মধ্যে দিয়ে দেবো সয়াবিন তেল। তেলের মধ্যে আমি ঢেঁড়স আর পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। আমি 3 থেকে 4 মিনিট চুলার জাল একটু কমিয়ে দিয়ে তারপরে ভেজে নেব। এখন আমি ঢেঁড়সের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। ঢেঁড়স এখন আমি ভালো করে ভেজে তারপরে নামিয়ে নেব। একদম কড়া ভাজা করা যাবে না। ঢেঁড়স ভেজে উঠিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেবো প্যানের মধ্যে আবারও সয়াবিন তেল। তেলের মধ্যে এখন আমি দিয়ে দেবো রসুন। রসুন আমি ছেঁচে তারপরে দিয়েছি। আর দিয়ে দেবো আস্ত জিরা। রসুন আর জিরা আমি তেলের মধ্যে ভেজে নেব। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। আসলে এখানে বেশি পেঁয়াজ লাগে নাই, 3টা 4টা পেঁয়াজ হলে হয়ে যায়। এখন আমি দিয়ে দিব রসুন। এই দু পেঁয়াজেতে একটু রসুন বেশি লাগে, কিন্তু আমি পুরোটাই ছেঁচে দিই নাই, আস্ত দিয়েছি যেন একটু দেখতে সুন্দর লাগে। এই দু পেঁয়াজেতে পেঁয়াজ আর একটু রসুন বেশি হলে খেতে ভালো লাগে। এখন আমি টমেটো ভেজে নিয়ে তারপর দিয়ে দিব হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি আগে ঢেঁড়স ভাজার সময় লবণ দিয়েছি, তাই এখন আমি অল্প করে লবণ দিলাম। আর দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি সামান্য একটু পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিব। মশলা টমেটো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সেই ভেজে রাখা ঢেঁড়স। ঢেঁড়স এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি আর কোনো পানি দেব না, এই পানি দিয়েই চুলার জাল কমিয়ে দিয়ে রান্না করে নেব। আমি মাঝে মাঝে ঢাকনাটা ডেকে দেব, আবার ঢাকনা সরিয়ে নেড়ে দেব। ঢেঁড়স এমনি একটি নরম সবজি, তার মধ্যে আবার বেশি নাড়াচাড়া করলে দেখা গেছে গলে যাবে। এই ঢেঁড়সের দু পেঁয়াজের মধ্যে যখন তেল উঠে আসবে তখন আমি এই ঢেঁড়সটা নামিয়ে ফেলবো। তার আগে আমি চুলার জাল কমিয়ে দিয়ে এই ঢেঁড়সটা রান্না করে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখেন আমার ঢেঁড়সের দু পেঁয়াজটা হয়ে গেছে, তেল উঠে আসছে। এখন আমি দু পেঁয়াজটা উঠিয়ে নেব। এই ঢেঁড়সের দু পেঁয়াজও হতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই দু পেঁয়াজটা বানিয়ে নামিয়ে ফেলতে পারবেন। রুটির সাথে কি খাবে, প্রতিদিন একই হলে কিন্তু ভালো লাগে না। এরকম করে রুটির সাথে দু পেঁয়াজটা করে দিতে পারেন, দেখবেন যে খেতে অনেক মজা হবে। দেখেন আমি ঢেঁড়সটা কিন্তু একদম গলিয়ে ফেলিনি, কিন্তু ঢেঁড়সটা একদম সেদ্ধ হয়ে গেছে, অনেক নরম হয়ে গেছে, হাত দিয়েই করলে গলে যাবে। আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।